বেশ বাড়া ট্যাঙের ওপর ট্যাং চাপিয়ে গাছতলায় বসেছিলাম। ওই সিগারেট খোর বাপটু আমাকে সিগারেট আনতে বলে গাঁটটাকে জ্বলিয়ে দিলে। গাঁটটাকে জ্বলিয়ে দিলে বললে তো হবে না, যেতে হবে বাড়া। যখন সিগারেট খোর বাপ তখন সিগারেট এনে দিতেই হবে। বসে বসে গাঁড় পাকাম করে লাভ নাই, যখন আনতে হবে তখন জগা দোকান থেকে সিগারেট এনে দিই। মারা কষ্ট লাগছে গাছতলা থেকে উঠে যেতে, কিন্তু আনতে হবে। যাই মারা এনে দিই। কই গো জগা কাকা, কেমন আছো? কে? ও তুই ভালো আছিস রে, তুই কেমন আছিস? আমি ওই আছি আর কি। কিছু বলছিস নাকি? হ্যাঁ গো কাকা, সিগারেট নিতে হবে তাই একবার এলাম। তুই আবার কবে থেকে সিগারেট খেতে লাগলি? আমার নয় গো কাকা, ওই আমার একটা সিগারেট খেয়ে বাপ আছে না, ওই বাপটার জন্য। কই দাও দাও সিগারেটটা দাও, এই নে। ঠিক আছে গো কাকা, আমি আসছি তাহলে। বেশ ঠিক আছে যা। তোমার কাছ থেকে ওই ছেলেটা কি নিয়ে গেল গো? কোন ছেলেটা? যে কোনে গেল যে ছেলেটা? ও ওই ছেলেটা সিগারেট নিয়ে গেল। ওইটুকু ছেলে সিগারেট নিয়ে গেল? হ্যাঁ সিগারেটই তো নিয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি দাঁড়া ওকে। এই ছেলে একবার দাঁড়া তো। কি হয়েছে কি বলো? এখনো ভালো করে জাঙ্গিয়ে পড়া বয়স হয় না, সিগারেট খেতে শিখে গেছিস? না না আমার নয়, আমার নয়, বাবা আনতে বলেছে। ছোট বড় ছেলে লয়, মুখের ওপর মুখ। দে সিগারেটটা দে আমার হাতে দে। সিগারেটটা খেয়ে এখানে শান্তি পেলাম। চো তোর বাপকে বলছি এখন থেকে সিগারেট খাওয়া হয়েছে, চো। আমি বললাম না এটা আমার জন্য নয়, আমার বাবা আনতে বলেছে। ঢ্যামনা আমার সাথে চো কেন সেটা গেলেই তো জানতে পারবো তোর বাবা আনতে বলেছিল না তুই নিজেই এনেছিলিস। ঠিক আছে তাই চলো। কই তোর বাপ কই? ওই তো ওই বসে আছে। আরে ডার্লিং কোথায় চললে? আরে কাপড়টা তো ঠিক করো, কোমর দেখা যাচ্ছে যে। ও সেক্সি ডার্লিং, একবার মুখ ফিরে তাকাও গো। ওই ডার্লিং ওই তাকাও একবার। পালা ঢেমনি তাকাইলো না, পাত্তা না দিয়ে চলে গেল। দেখি আর একটু অপেক্ষা করে যদি পরবর্তী কোনো খাবার আসে। বাহ বাহ খুব ভালো, এই বয়সে মেয়েবাজি, আর ছেলেদিকে কোনো খেয়ালই নাই। সিগারেট তো দাঁড়িয়ে দাঁড়িয়ে উড়িয়ে দিল। আমি দেখলাম বলে এটুকু বাঁচিয়ে নিয়ে এলাম, আমার সামনেই খেতে দিতাম, তাই তোমার কাছে ধরে নিয়ে এলাম। হ্যাঁ ঢ্যামনা চোদা ছেলে, তোকে আমি সিগারেট খেতে বলেছিলাম না আনতে বলেছিলাম? চো তাড়াতাড়ি তোর বাপকে বলছি। ও ভুলে গেছি, আমি তো তোর বাবলাই। বাড়িকে চল না, চল তোর গাঁকে ফাটাইছি আজকে। না বাবা না, আমি খাই নিয়ে খেয়েছে, মিথ্যা কথা বলছে। উরে মারা, এই বয়স থেকে মিথ্যা কথা বলছিস রে মারা, শুয়োর শালা, খেলি নিজে দিয়ে আমার নাম করছিস। সিগারেট খাচ্ছিস বলেই বলেছে, নাহলে এত সুন্দর ছেলে মিথ্যা কথা বলবে নাকি? পালাইলে এখান থেকে ঢ্যাম না, পালা নাহলে চড়ে গাল ফাটিয়ে দেবো। ঠিক আছে ঠিক আছে, thank you বলার দরকার নেই, এটা আমার কর্তব্য ছিল। হুম হুম হুম, বার করো মারা, 10 টাকা বার করো। শুয়োরে বাচ্চা, আমার দুটো সিগারেটের টাকা জোগাড় করতে গা ফেটে যায়, তোকে 10 টাকা দিয়ে দেবো মাং নাই। একদিন সিগারেট না গেলে আমার নিঃশ্বাস আটকে যায়, আর তোকে ফিরে মাংনে 10 টাকা দিয়ে দেবো। তুই আমাকে 10 টাকা দে, আমার একদিন এক্সট্রা সিগারেট খাওয়া হবে। বোকা চোদা, আমার কাছে যদি টাকা থাকবে তোর কাছে ভাত তো কিসে লেগে পাতবো টাকার জন্য খান। তাহলে এইখানে গা পাকামো লাভ নাই, এখান থেকে ভাগ। উপকার করলাম সেই জন্যই মারা 10 টাকা চাইলাম, তা মারা ভালো যুগই নাই। গান মারা বেশ ঠিক আছে, দিতে হবে না, পালাইছি।
বাড়া কোথা থেকে সব চলে আসে, টাকা ইনকাম করতে কুষ্টি গান মারা যায়, তার নাই ঠিক আমার টাকা দিতে হবে, দাও বললেই মারা দিতে হবে জানো। কই মারা আর কোনো মাল আসে না নি, কখন থেকে বসে আছি। ওই শালা ঢ্যামনার জন্য মনে আছে সারা দিনটা আমার খারাপ যাবে। দেখি আর 2-10 মিনিট দেখি, আর যদি কোনো মাল না আসে তাহলে পালিয়ে যাবো। ততক্ষণ আমি বসে বসে একটা সিগারেটই খেয়ে নিই। বসে বসে তার মারা সিগারেটটাই খতম করে ফেললাম, এখনো পর্যন্ত আর কোনো মাল এলো না। না আর বসে থেকে লাভ নাই, বাড়ি পালাই।